আচ্ছা, এই ডাকাতদের গ্রেপ্তারের বিষয়ে আপনারা কোনো দেশীয় ধারালো বা আগ্নেয়াস্ত্রের ব্যবহার হয়েছিল কি না?
হ্যাঁ, ধারালো অস্ত্র, তাদের হাতে ধারালো অস্ত্র ছিল। ভিডিও ফুটেজে এটা স্পষ্ট আছে। অস্ত্রের বিষয়গুলো আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। দেখা যায় এগুলো আমাদের অ্যানালাইসিস চলতেছে। এবং এই ডাকাতির কাজে আরেকটা কথা হয়তো বলা হয় নাই যে এই ডাকাতির কাজে ব্যবহৃত কিন্তু একটি মোবাইল আমরা উদ্ধার করেছি এবং তাদের কাছ থেকে 2000 টাকা ওই সময় উদ্ধার করা হয়েছে।
আচ্ছা, যে 18 লক্ষ টাকা যে ডাকাতি করা হয়েছিল, তার মধ্য থেকে এই টাকাগুলো মানে তারা কি স্বীকারোক্তি দিয়েছে কোথায় রেখেছে, কিভাবে খরচ করছে?
হ্যাঁ, তারা বলেছেন টাকাগুলো তারা নিজেরা ভাগ, পরিকল্পিত ডাকাতি। এবং এরা প্রফেশনাল ডাকাত, এরা বিভিন্ন স্থানে এরা এই ডাকাতি করে। আপনি লক্ষ্য করলে দেখবেন সোহেল তালুকদার যে গাড়ি ড্রাইভার, তার বাড়ি চাঁদপুরে, সে এই এলাকাতে ঘুরতেছে। মেহেদী হাসান যাকে আমরা অ্যারেস্ট করেছি, তার বাড়ি হচ্ছে মোল্লারহাট, বাগেরহাট, বাগেরহাট জেলার মোল্লাহাট এলাকায় তার বাড়ি, সেও সেই এলাকাতেই অবস্থান করতেছে। এবং বাকি যে সদস্যদের আমরা নাম পেয়েছি তারা কেউই আমাদের স্থানীয় না। যতটুকু এগুলো আমরা আসলে ক্রাইমগুলো যখন আমরা অ্যানালাইসিস করি, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে এই ডাকাত দল যারা সংঘবদ্ধ ডাকাতি যারা করে, এরা সাধারণত জেলে এদের মধ্যে একটা ইয়ে হয়, সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তীতে এরা জেল থেকে বের হওয়ার পরে দেখা যায় যে এরা একত্রিত হয়ে তারা বিভিন্ন এলাকাতে এই ডাকাত সংগঠিত করে। কার্গো, আজাদ কার্গো পরিবহন সার্ভিস লিমিটেড, এটা হচ্ছে আপনার এরুলিয়াতে, আপনার দুপচাচিয়া রোডে। এখানে কয়েকজন দুর্ধর্ষ ডাকাত ভিতরে অভ্যন্তরে প্রবেশ করে নাইট গার্ডদের বেঁধে সেখান থেকে 18 লাখ টাকা তারা ডাকাতি করে নিয়ে যায়। এই ঘটনা ঘটার পরের দিন আমরা সংবাদ পাই, গিয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করি এবং 30 তারিখে আমরা একটি মামলা রুজু করি। মামলা রুজু করে এর তদন্ত কার্যক্রম চলতে থাকে। এসপি স্যার বেশ কিছু দিক নির্দেশনা দেন এবং সার্কেল স্যার সরাসরি এই মামলা তদন্তের নেতৃত্ব দেন। আইও ছিলেন হচ্ছে আমাদের সাব ইন্সপেক্টর রাজীব। তো এটা তদন্তকালীন মামলাটা অনেক জটিল ছিল, আসলে কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। অনেক ভিডিও ক্যামেরাগুলো, বিশেষ এই এলাকার সব ভিডিও ক্যামেরাগুলো চেক করা হয়। চেক করার পরে দেখা যায় যে একটা সাদা গাড়ির উপস্থিতি পাওয়া যায় এবং এই গাড়ির মুভমেন্ট উপর ইয়ে করে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা দুটো নাম্বার শনাক্ত করতে পারি, যে নাম্বারগুলো সব সার্টেন টাইমে শুধু এগুলো ওপেন হইতো। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে সার্কেল স্যার অ্যানালাইসিস করেন, আমার সাব ইন্সপেক্টর অ্যানালাইসিস করেন। করার পরবর্তীতে আমরা জানতে পারি যে গতকাল রাত্রে এরা নওগাঁতে একটা ডাকাতি করার জন্য আবার সমবেত হচ্ছে। ওই সংবাদের প্রেক্ষিতে সার্কেল স্যারের নেতৃত্বে একটা অভিযান চালানো হয়। চালিয়ে আপনার সান্তাহার থেকে এই ডাকাতি কাজে ব্যবহৃত যে গাড়িটি, সহ এই গাড়ি ডাকাতকে অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করার পর সে আমাদের কাছে ঘটনার কথা স্বীকার করে এবং তার স্বীকারোক্তি অনুযায়ী মহাস্থানগড় এক হোটেল থেকে এই মামলার অপর আসামি মেহেদী হাসান, যে সরাসরি ডাকাতের নেতৃত্ব দিয়েছিল, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, এটা আপনারা দেখতে পারেন, তাকে আমরা অ্যারেস্ট করি। এবং এদের পিসিপিআর অ্যানালাইসিস করে দেখা যায় যে দুজনের বিরুদ্ধে একাধিক মামলা আছে। ড্রাইভার সোহেলের বিরুদ্ধে আছে 5টি মামলা, চুরি ডাকাতি সহ 5টি মামলা, এবং মেহেদী হাসানের বিরুদ্ধে আছে 4টি মামলা। এরা প্রফেশনাল আন্তঃ জেলা ডাকাত দলের সদস্য। এদেরকে জিজ্ঞাসাবাদ করে দুজনে ঘটনার কথা আমাদের কাছে স্বীকার করেছেন। অপর যে আসামিরা জড়িত ছিল তারা পলাতক আছেন, তাদেরকে গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে এবং এদেরকে আমাদের যেহেতু মামলা রুজু করা আছে, পরবর্তীতে যেসব প্রক্রিয়া আমাদের অনুসরণ করার প্রয়োজন।
Wait, wait, wait. এই যাক, যাক, যাক। পিছনে ধরো না কেন? হ্যাঁ।
এখন পিছন থেকে আসো।
ওকে।
রসুল, পিছনে আসো।
কোথায় নিয়ে যেতে বলেন?
Wait, wait, wait.
না, না, না।
এদিকে তাকান, সমস্যা নাই, এদিকে তাকান।